আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম নরসিংদী জেলার মধ্যে একটি সুন্দর মনোরম পরিবেশের পার্ক। এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা ঐতিহ্যবাহী বিখ্যাত একটি পার্ক। এটাকে গোল্ডেন পার্কও বলা হয়, আবার এটাকে আরেকটা নাম আছে, এটা হচ্ছে নাগর একান্দি পার্ক। তো আসলে পার্কের ভিতরে আসা যে জিনিসটা উপলব্ধি করলাম যে ছোট্ট একটি পরিসরের ভিতরে অনেক সুন্দরভাবে গোছালো, দেখার মতো মনোরম পরিবেশ। এই যে এই ছাতাগুলা, পরে অনেক রঙের ছাতা আছে, দেখার মতো সুন্দর, অনেক ফুল আছে, আহ গাঁদা ফুল, গোলাপ ফুল, সূর্যমুখী ফুল, প্রত্যেকটা ফুল। আর টপের মধ্যে একটি সুন্দর একটি দেখার মতো একটি দৃশ্য তারা কৃত্রিমভাবে স্থাপন করেছে। আমি অবশ্যই এই ফুলটির নাম জানি না, তবে ফুলটি দেখতে অনেক সুন্দর। আহ এক একটা ফুলের কালার কিন্তু এক একটা রকম। তো আবার দেখা যাচ্ছে এই যে এই একটা ফুল, এই একটা ফুলের সাথে কিন্তু ওই ফুলটার কালার ভিন্ন আর কি। তো এই পার্কটাকে সুসজ্জিত করার জন্য পার্কের যে কর্তৃপক্ষ তারা হয়তো অনেক সুন্দরভাবে করেছে। এখানে যারা আসবেন অবশ্যই ফ্যামিলি ট্যুরে আসতে পারবেন। এখানে অধিকাংশ লোক আছে, পর্যটক আসে তারা দেখার জন্য। তো আজকে আমিও আসলাম। হ্যাঁ, অনেক বড় বড় গোলাপ, অনেক বড় বড় গোলাপ, ইয়া গাঁদা ফুল আর কি, দেখার মতো সুন্দর। পার্কের ভিতরে দেখা যাচ্ছে একটা ছোট একটা লেকও আছে, অনেক ছাতা উপরে দেখা। এখানে অনেক দর্শক শরণার্থী আসে, তারা আহ ছাতা নিয়ে একটি ছবি তুলে টিকটক করে। ছাতাগুলা দেখতে অনেক সুন্দর। দর্শক একটু ছাতাগুলা দেখান, ছাতাগুলো অনেক সুন্দর দেখার মতো। হয়তো একটা ওই যে টিকটক করতেছে। এই যে এই যে আরেকটা মনোরম পরিবেশের দৃশ্য হচ্ছে যে পার্কের ভিতরে এই ছাতার নিচে দুই পাশে সারি সারিবদ্ধ বিভিন্ন ফুলের আকৃতি নিয়ে কিছু আহ ঝুপ দেওয়া হয়েছে, কিন্তু আসলে এইগুলা কিন্তু এগুলা কিন্তু রিয়েল ফুল না, এগুলো হচ্ছে কৃত্রিম ফুল। আহ দেখেন ফুলটা লালের মধ্যে খুবই সুন্দর। আহ আবার উপরে ছাতার মধ্যেও তারা কৃত্রিম ফুল আকৃতি বন ফুল রাখা আছে। এই ফুলটা লাল আকার, এটা হচ্ছে সাদা রঙের সুন্দর একটি ফুল। এই ফুলটা অনেক সুন্দর, কিন্তু সবকটাই কিন্তু মানুষের আকর্ষণ করার জন্য এখানে রাখা আছে। তারপরে আবার দেখাচ্ছি এই যে আরেকটা ফুল, এটা হলুদ। অর্থাৎ প্রত্যেকটা ফুলের সাইজ আর হচ্ছে তাদের আকৃতি গঠন একই, কিন্তু ভিন্ন ভিন্ন কালারের। আচ্ছা, আমার পাশে আবার আরেকটি আছে পার্কে, সুন্দর একটি মনোরম পরিবেশের সূর্যমুখী বাগান। এটা অবশ্য এখনো সুন্দর ভাবে হয় নাই, তো আর কিছুদিন পরে হতে পারে এগুলা ফুল ফুটবে। তো আমি আমার দর্শককে সুন্দরভাবে দেখাবো যে সূর্যমুখী বাগানটা আসলে কিরকম। ওয়াও, দেখার মতো সুন্দর একটি পরিবেশ।
সূর্যমুখী বাগান, সূর্যমুখী, এটা আমরা অনেক আদিকাল থেকে জানলাম যে সূর্যমুখী ফুল যখন ফোটে তখন কিন্তু সূর্যের দিকে তাকিয়ে থাকে, অর্থাৎ সূর্য যেদিকে ঘুরবে সূর্যমুখী ফুল কিন্তু সেদিকেই ঘুরে। তো অবশ্যই ভিতরে গেলে একটু কাদা ভরবে, তাই যে গেলাম না। তো সূর্যমুখী ফুলের আরেকটি সৌন্দর্য হচ্ছে এই ফুল কিন্তু অনেক দামি একটি তেল হয়, আর এই যে ফুলের থেকে তেল নেওয়া হয় এটা আমাদের অনেক উপকারী, অনেক ওষুধ হিসেবে ব্যবহার করে।